আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বরমী অতি ঐতিহাসিক ঐতিহ্যবাহী বরমী বাজার এবং অত্র এলাকার সবচেয়ে পুরাতন বাজার বরমী বাজার, এখানে চলে আসছি। আমি কাপড়ের পট্টির ভিতরে চলে আসছি। দেখেন এটা একসময় অনেক এই সাইড থেকে এইভাবে তো কাপড় নিতে এখান থেকে। দেখেন এসে কাপড়ের পট্টি, বিভিন্ন যে কাপড়ের পট্টিগুলো আছে না, স্থায়ী দোকান, এটা অস্থায়ী দোকান, একমাত্র বাজারের দিন বসে এগুলি, বাজার দিন সারা বসে না এগুলি। এই দেখেন কাপড়ের পট্টি, বিভিন্ন কম্বল টম্বল থেকে শুরু করে সবাই বিক্রি করে। এটা হচ্ছে অস্থায়ী দোকান এগুলি। শীত সময় বিভিন্ন ইয়া বিক্রি করে এগুলি। আপনার যারা দেখাইতেছি, সামনে যাইতেছি, দিয়ে বাজারের ভিতরে দিয়ে যাইতেছে। এখন আমি যে কোন দিক দিয়ে যাইতেছে আমি নিজেও জানি না। কাপড়ের পট্টি, এদিকে আবার বিভিন্ন কত ইয়া বিভিন্ন ইয়া টিয়া বিক্রি করে বাজার। এখান দেখেন কত যে পুরান কাপড় বিক্রি করে এইগুলি। আসলে আজকে তো কেনার সময় নাই। হুম, সামনে মসজিদ, এটা হচ্ছে মাংসের দোকান। মাংসের দোকান দিয়ে দেখেন কি মাংস, গরুর মাংসের দোকানগুলো দেখাইতেছে, বিভিন্ন ইয়া বিক্রি করে। এই যে হচ্ছে বরমী বাজার মোড়ে মাংসের দোকান দেখাইতেছে, গরুর মাংস সব সব গরুর মাংস। এটা হচ্ছে আরেকটা সাইড চলে আসছে, কোন সাইড এসে আমি নিজেও জানি না। এটা জন্য হলুদ মরিচ ধনিয়া এগুলো বিক্রি করে এখান থেকে। ওরা বাজারটা একজন মানুষ বললো সারাদিন আর তুমি বাজারটা ঘুরতে পারবে না, ওই দেখো মানুষ। আর এখানে দেখেন এই যে হাঁস মুরগি বিক্রি করে, এখানে দেখাইতেছে আপনাদের, এখানে দেখাইতেছে হাঁস মুরগি বিক্রি করে। সাইডে দেখেন হাঁস, এটা হচ্ছে হাঁস মুরগির সাইড। এই সাইডে গরু বাজারের অপোজিট সাইড হচ্ছে হাঁস মুরগি বিক্রি করে, বিভিন্ন হাঁস মুরগি। আবার দেখেন বাচ্চা হাঁস মুরগি, এই যে বাচ্চা ফার্মের বাচ্চা এগুলো বিক্রি করে এখানে। এই বমি সাইডে বাজারটাকে আগের চেয়ে মোটামুটি, যে আগে যেমন নাম শুনাম শুনতাম যে মানে আশেপাশে দোকানপাট হয়ে যাওয়ার কারণে বাজারের ইয়েগুলো সাইজ মানে খোলা বাজারের ইয়েটা কমে গেছে গা। এখানে দেখেন ফার্ম ইয়ে বিক্রি করছে, ওই সাইডে আবার হাঁস বিক্রি করবো। দেখাইতেছে পুরাটাই বাজারটা। এই এসে কি মুরগ, এখানে দেন পাইকারি পাইকারটা বরমী বাজার থেকে বিভিন্ন এলাকা থেকে বাজার আনে, মহল থেকে মুরগি আনে, এখানে বিক্রি করে। পাইকাররা বিভিন্ন এলাকা থেকে ইয়ে আনে, এলাকা থেকে ইয়া মুরগগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করে বরমী বাজারের দিন। বা সামনে এসে এখানে পুরোটা ইয়ে বাজার, হাঁসের বাজার, হাঁসের বাজার দিকে যেতেছে। এই যে আরেকটা জিনিস আপনাদের নতুন দেখামু, হাঁস মুরগির ভিতরের দিকে যাইতেছে, ভিতরের দিকে যাওয়া যাবে না, সামনে যাইতেছে। এই সাইডে এই যে হাঁস মুরগি বিক্রি করে এখানে, যা বোঝে কোন দিক দিয়ে বুঝতেই পারতেছি না। এই দেখছে হাঁস মুরগির রাস্তা, হাঁস মুরগি বিভিন্ন হাঁস টাঁস বিক্রি করে এখানে। সামনে যাইতেছে, এদিক দিয়ে বারণ যাবো, যান যান যান। হাঁস মুরগি বিক্রি, বিভিন্ন হাঁস বিক্রি করে এখানে। এই যে একটা জিনিস, এইগুলি বাজারে আগে দেখা যেত, এখন এইটা বাজারে কিন্তু আগে দেখা যেত ম্যাক্সিমাম বাজারের দিনগুলো এই ইয়েগুলো নিয়ে বসতো আগে, এখন তো দেখা যায় খুব কমই দেখা যাবে। পাত মারে আমার একটা ইয়ে আছে না, পাতাগুলো আছে না, ওইগুলো দেখেন। এটা হচ্ছে বাজারের দিন এগুলো দেখা যায়। এই পাশটা হচ্ছে কবুতরের বাজার, সামনে এই সাইডটা হচ্ছে কবুতরের বাজার, বিভিন্ন টাইপের কবুতর বিক্রি করে এখানে। এই দেখেন কবুতর, এই কবুতর, এই কবুতরের দাম কত?
এগুলার দাম হলো বারোশো টাকা আর এগুলার দাম হলো।
এই যে দেখেন কবুতরগুলো কত সুন্দর, এই দেখেন কত সুন্দর কবুতরগুলো, দাম মানে পুরো ময়ূরের মতো দেখা যেতেছে।
পেজের নাম কি আঙ্কেল?
হ্যাঁ, Travel molla আইডিয়া।
পেজের নাম কি? ফলোয়ার কত?
হ্যাঁ, এটা নতুন চ্যানেল, হ্যাঁ একবারে সুন্দর ইয়ে করতেছে।
ফলোয়ার কত?
আর সামনে যেতেছে দেখেন, বাবারে, এ দেখেন কবুতর, কবুতর বিভিন্ন টাইপের কবুতর, মানে কত সুন্দর কবুতর এগুলো। এই কবুতরের দামগুলো কত?
এটা হচ্ছে কিং কবুতর।
কিং কবুতর দাম কেমন?
হ্যাঁ,
দাম কেমন এগুলি? এগুলি দাম কেমন? তিন হাজার টাকা। দেন কবুতর গুলো কত বড় বড় সুন্দর, দেখেন কবুতর গুলো কত সুন্দর। এই সাইড পুরোটা কবুতরের ইয়া সামনে মানে এই সাইড পুরোটা কবুতরের বাজার, এটা ধান ইয়া বাজারের পাশে গেছে কবুতরের বাজার। মোটামুটি অনেক এলাকা নিয়ে ঘুরতেছে, খালি কবুতরের বাজার দেখাইতেছে আপনাদের সামনে। এই রয়েছে কোয়েল পাখি, কোয়েল পাখি রয়েছে, কোয়েল পাখি, কোয়েল পাখি কত করে বিক্রি করেন এগুলি? দেখেন খরগোশ, বিভিন্ন ইয়া দেখা যাচ্ছে খরগোশ, কোয়েল পাখির দাম জিজ্ঞাসা করি এখানে। আর এই দেখেন বিভিন্ন পাখি, ওইটা সবই দেখা যাচ্ছে। আর এই দেখেন খরগোশ, দেখেন খরগোশ এগুলো দেখাইতেছে আপনাদের। যা আর একটা জিনিস দেখাইতেছে এখানে, এই যে দোকানে দোকানে বসে বসে যে ইয়া করে, বাইরে বসে আছে চুল ইয়া করে যে না নাপিত, এগুলো দেখাইতেছে।
করতেছে যাইতেছে। হ্যাঁ, এখানে দেখা যাইতেছে সব ইয়া, সব ইয়া দেখা যাইতেছে। এখানে দেখা যাচ্ছে কবুতরের বাজার, আমরা এত সুন্দর। আবার এই জিনিসটা দেখেন, কালো, এগুলো খুবই কম দেখা যাইতেছে, কালো হচ্ছে। এটা আমি চায়নাতে দেখছিলাম, চায়নাতে দেখতেছি।
এই কানের এই যুগ চলের সামনে,
এই দেখেন আরেকটা জিনিস দেখা যাচ্ছে, হ্যাঁ,
তেলটা দূরের থেকে আগার দিকে লাগাইবেন। তিনটা দিন একটা মাস বন্ধ রাখবেন।
এই যে ডিম বিক্রি করতেছে, বিভিন্ন ডিম।
বলবেন কোন মাসটা?
এটা ইয়ে, এই যে দেখেন একটা ডিম দেখা যাচ্ছে, মুরগির ডিম, কোয়েলের ডিম।
যে মাসটা ঠ্যাং আছে, মাসটায় রক্ত হয় না, বলেন তো মাসটার কি নাম? তিনটা দিন ইসা মাছটা খাইবেন।
এটা হচ্ছে এই পাশটাতে ডিম বাজার, হাঁসের ডিম, এই যে কোয়েলের ডিম দেখা যাচ্ছে।
আরে জিদের উসিলা আল্লাহ তোমার উঠে থেকে মাফ করবো। এটা পরশমণি মহিষা তেল।
সামনে একটু সামনে বাড়ে, বাবারে, এখানে ডিম আর ডিম দেখাইতেছে।
এখন লাগাইবেন, পরে লাগবে না।
আর এই পাশে আরেকটা জিনিস দেখাইতেছি,
যারা বর্মীর লোক গাজীপুর কুড়ে যান কেস মামলা তারা আমার দেখেন এক নাম্বার গেটের সামনে সপ্তাহে তিন দিন এই তেলগুলো আমি বেশি, এই ফাইলটা বেশি আমরা একশো টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু একটু সুন্দর। এটা কিন্তু আগে বাজারে প্রায় সময় দেখা যেত, কিন্তু এখন খুব কম দেখা যাইতেছে।
এটা হলো ফুল কোর্স, একজনের পূর্ণ চিকিৎসা বেশি আমরা এই ফাইলটা দুইশো টাকা। ভাই ভালো আছেন?
এটা হচ্ছে ভালো।
তবে দেখেন আমি দুইশো হ্যাঁ ক্লিয়ার করে উড়াই দিন, যাতে ছবিটা আমার স্পষ্ট হয়, মানুষ যাতে দেখা।
দেখেন কত সুন্দর ইয়ে ইয়া হইতেছে।
এই যে নেন, এই যুগটা শুদ্ধা তুলেন, এই যে দেখেন, এই যে দেখাই দিই, বাইশ ইঞ্চি লম্বা, আল্লাহ পাকের দানীয় জীব, খেয়াল করেন।
দেখেন, যান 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 যান। এটা কিন্তু বাজারে এখন খুব কম কম দেখা কম দেখা যায়।
এই যে হ্যাঁ ছবিটা ক্লিয়ার হয় যেন। তবে নেন, আমি এই জায়গায় দুইশো টাকা নিলাম না, ওই দুইশো টাকারে সমান ভাগে দুটা ভাগ করে একটা ভাগ আপনাদের সামান্য ছেড়ে দিয়া ডাইরেক্ট বড় ভাইটার দাম নিচ্ছে একশো টাকা,
আচ্ছা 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 এখানে দেখেন আবার মানে খোলা বাজারগুলো এখন ইদানিং দেখা গেছে বড় বাজার ছাড়া এই ইয়েগুলো কম দেখা যায়। এই দেখেন, এই যে বাইরে বসে বসে যে দাঁত টাত ইয়ে করে না, এটা দেখেন।
তবে যিনি একশো টাকা সবার আগে আমারে দিবেন, গাছের ফাইটার দিন ডাইরেক্ট তেলটা আমি শুক্রের সামনে বানাই দিব।
আচ্ছা, অনেক হয়েছে।
তবে নেন, তবে তেলটা যারা নিবেন অবশ্যই সাথে আমার একটা ঠিকানা, আমার একটা মোবাইল নাম্বার কার্ড নেবেন। তবে দেখেন আমার কাছে বড় ভাই আছে মোট সাতটা, একটা বাদ ছয়টা পাইবেন। যিনি একশো টাকা দিবেন।